আগামীকাল রংপুরে আসছেন America Bangladesh Chamber of Commerce and Industry এর প্রেসিডেন্ট আসেফ বারি টুটুল। শনিবার বগুড়ার টিএমএসএস কার্যালয়ের কার্যক্রম পরিদর্শন শেষে তার জন্মভূমি রংপুরের মহিপুরে আসবেন তিনি। আসেফ বারি টুটুল আমেরিকাস্থ বারি গ্রুপের চেয়ারম্যান এবং America Bangladesh Chamber of Commerce and Industry এর প্রেসিডেন্ট। তার রংপুরে আসায় উচ্ছ্বসিত মহিপুরবাসী। ইতোমধ্যে তিনি ঘোষণা দিয়েছেন, তার প্রতিষ্ঠিত বারি চ্যারিটেবল ফাউন্ডেশনের উদ্যোগে দরিদ্র মানুষের মাঝে কম্বল এবং মাদ্রাসার শিশুদের মাঝে শীতবস্ত্র বিতরণ করবেন তিনি।
আমেরিকা বাংলাদেশের চেম্বার অফ কমার্সের সম্মানিত প্রেসিডেন্ট, মহিপুরের কৃতি সন্তান জনাব আসেফ বারি টুটুল ভাই আগামী একুশ তারিখে আমাদের মহিপুরে আগমন উপলক্ষে আমরা মহিপুরের মানুষ, আমরা সবাই উল্লাসিত। টুটুল ভাই আগমন উপলক্ষে বারি চ্যারিটেবল ফাউন্ডেশনের পক্ষ থেকে গরিবদের মাঝে শীতার্ত বস্ত্র এবং মাদ্রাসার ছাত্রছাত্রীর জন্য শীতবস্ত্র বিতরণ করবেন। আমরা আশা করি আগামীতে তিনি আমাদের এলাকার উন্নয়নের জন্য আরও অনেক কাজ করবেন এবং জনগণের প্রত্যাশা পূরণ করার ইচ্ছে পোষণ করবেন।
D R B news desk, Rangpur.